ওয়াল হাক্কা মিন ইনদিক, কোরআনে আছে। আমরা যেমন আল্লাহুম্মা বলে ডাকি, আবু জেহেল আল্লাহুম্মা বলে। আবু জেহেল যে হাজি ছিল, জানেন নাকি আপনারা? আবু জেহেল কিন্তু আলহাজ আবু জেহেল। আবু জেহেল কি? আলহাজ আবু জেহেল। তাহলে ঈমান নষ্ট হওয়ার মূল কারণ ছিল তারা আল্লাহ মানতো, রাব্বুল আলামিন মানতো, আল্লাহর ইবাদত করতো, সব করতো, আল্লাহর শরিয়া মানতো, আল্লাহর দিন মানতো, আল্লাহর বিধান মতো চলতো, সব করতো। শুধুমাত্র আল্লাহর রহমত পাওয়ার আশায় মধ্যস্থ ওসিলা আল্লাহর ইবাদত করতে না করে আল্লাহর মাহবুব বান্দাদের ইবাদত করার নামে, আল্লাহর কাছ থেকে আদায় করার নামে শিরিক করত। কথা কি বুঝতে পেরেছেন? আবুল কারীম বলছেন, কুল মার রাব্বুস সামাওয়াতিস সাব'i ওয়া রাব্বুল আরশিল আযীম। সাত আসমান এবং আরশে আজিমের রবকে? আবু জেহেল কার কথা বলতো? আবু জেহেল বলতো, আল্লাহ বলে দিয়েছেন সায়াকুলুনা লিল্লাহ। আবু জেহেল এবং সকল কাফেররা এক বাক্যে স্বীকার করত, লা রব্বা ইল্লাল্লাহ, আল্লাহ ছাড়া কোনো রব্বুল আলামিন নেই। কুল মান বিয়াদিহি মালাকুতু কুল্লি শাইইন ওয়া হুয়া ইউজিরু ওয়া লা ইউজারু আলাইহি। সকল কিছুর ক্ষমতা, মালিকানা, সার্বভৌমত্ব কার হাতে? আবু জেহেল কার কথা বলতো? আবু জেহেল বলতো লা মালিকা ইল্লাল্লাহ। সর্বশক্তিমান কে? যার উপরে কারোর ক্ষমতা চলে না তিনি কে? আবু জেহেল কার কথা বলতো? আবু জেহেল বলতো লা কাদিরা ইল্লাল্লাহ। কুল মান ইয়ারযুকুকুম মিনাস সামাই ওয়াল আরদ আম্মান ইয়ামলিকুস সামআ ওয়াল আবসার ওয়া মান ইউখরিজুল হাইয়া মিনাল মাইয়িত ওয়া ইউখরিজুল মাইয়িতা মিনাল হাই ওয়া মান ইউদাব্বিরুল আমরা ফাসায়াকুলুনা আল্লাহ। আসমান জমিন থেকে রিজিক দেয় কে? চোখ কান নাকের মালিক কে? জীবন থেকে মৃতকে বের করেন, মৃত থেকে জীবনকে বের করেন কে? এই বিশ্ব চালান কে? ঝড় বৃষ্টি সবকিছু দেন কে? আবু জেহেল কার কথা বলতো? আবু জেহেলও একই কথা বলতো, লা খালিকা ইল্লাল্লাহ, লা রাযিকা ইল্লাল্লাহ, লা মালিকা ইল্লাল্লাহ, লা মুদাব্বিরা ইল্লাল্লাহ, সব। আবু জেহেল শুধু বিশ্বাসই করতো না, আমলও করত।
আবু*জাহেল যে হাজি ছিল জানেন নাকি আপনারা? আবু*জাহেল কিন্তু আলহাজ আবু*জাহেল। আবু*জাহেল কি? আলহাজ আবু*জাহেল। আমরা একবার হজ করে আলহাজ লিখি, আবু*জাহেল আজীবন হজ করে। কথা বোঝেননি? শুধু হজই করেনি, কাবা ঘরের খেদমত করেছে, কাবা ঘরের গিলাফ পাল্টাইছে, হজের আসওয়াদে আজীবন আমরা তো চান্সই পাই না আমাদের যে। আর আবু জেহেলের মালিকানাই ছিল হজরে আসওয়াদ। কথা বোঝেননি? আবু জেহেল কাবা ঘরের গেলাফ ধরে হজের আসওয়াদে মুলতাজামে দাঁড়িয়ে দাঁড়িয়ে আল্লাহর কাছে কাঁদত, আল্লাহুম্মা আল্লাহুম্মা ইন কানা হাযা হুয়াল হাক্কু মিন ইনদিক। কোরআনে আছে। আমরা যেমন আল্লাহুম্মা বলে ডাকে, আবু জেহেল আল্লাহুম্মা বলে। কথা বোঝেন? তাহলে আবু জেহেল লা রাব্বা ইল্লাল্লাহ, লা মালিকা ইল্লাল্লাহ, লা খালিকা ইল্লাল্লাহ মানতো, আল্লাহ যে মাবুদ তাও মানতো, আল্লাহর ইবাদত করতো, কিন্তু লা ইলাহা ইল্লাল্লাহ মানতো না, আল্লাহ ছাড়া কারোর ইবাদত করা যাবে না এইটা মানতো। কথা বোঝেন না? এখন প্রশ্ন হলো, আল্লাহকে একমাত্র সৃষ্টিকর্তা রাব্বুল আলামিন খালেক মালেক মেনে নিলাম, তিনি যে আমাদের মাবুদ তাও মানলাম, কিন্তু তিনি ছাড়া মাবুদ নেই এটা মানলো না কেন? এটা প্রশ্ন তো। এই উত্তর কি আপনারা দেবেন না আমি? আচ্ছা দিলাম। এর উত্তর জানা খুব সহজ, বিশেষ করে বাঙালিদের জন্য। আমি একটা গান শুনেছিলাম, আপনারা অনেকে শুনেছেন, বাবা শাহজালাল অলি তুমি দয়াল বাবা দয়া করো বাবা, এরকম গান শুনেছেন নাকি? শুনেছেন। আমাদের বাংলাদেশে কোটি কোটি মুসলমান এইরকম গান গান, বাবা শাহজালাল অলি, শাহ পরান অলি, শাহ মখদুম অলি, গৌসে আজম অলি, গৌসে বাবা অলি, খাজা বাবা অলি, আল্লাহ বাবা অলি, পীর বাবা অলি, পীর মা অলি, কলবে এসো বাবা, তরাও বাবা, নজর দাও বাবা, দয়া করো বাবা, এইরকম গান আছে না নেই? যারা এই গান গান তাদেরকে যদি আপনি যে প্রশ্ন করেন আমাদের রবকে কি বলবেন, সৃষ্টিকর্তাকে কি বলবেন, নামাজ পড়তে হয় কার জন্য কি বলবেন? কিন্তু যদি আপনি বলেন আল্লাহ ছাড়া আর কারোর ডাকা যাবে না, ও মানবে? রাগ করবে না নরম হবে? বলে বেটা ওহাবি আল্লাহ ললিতের মানে না, ঠিক না? একদম আবু জাহাল শতভাগ পেয়ে গেছে। আবু জাহেলের কোনো দোষ ছিল না, সে আল্লাহ মানতো, আল্লাহর দিন মানতো, আল্লাহর শরিয়া মানতো। অনেকে মনে করে আবু জাহেল আল্লাহকে আইনদাতা মানতো না, রাব্বুল আলামিন না, সব মানতো। আবু জেহেল ছিল আরবের লোকেদের বড় হুজুর, আল্লাহর শরীয়ত অনুযায়ী বিচার ফয়সালা সেই করত, মসজিদের খেদমত সেই করত।
আবু*জাহেল সব মানত, আরবের কাফেররাও সব মানত। তবে তাদের যুক্তি ছিল যেটা আমরা আগে বলেছি যে আল্লাহর ইবাদত করতে হবে, তবে আল্লাহর নেক নজর পাওয়ার জন্য, আল্লাহর কাছে দোয়া কবুল হওয়ার জন্য সরাসরি আল্লাহর ডাকলে হয় না। আল্লাহর যারা মাহবুব বান্দা থাকে ওদের কাছে ধর্ণা দিতে হয়, ওরা করিয়ে এনে দেয়। এই যুক্তি দিয়ে আবু জাহাল আল্লাহর ইবাদত করার পাশাপাশি আল্লাহর মাহবুব বান্দা যেমন জিব্রাইল, মিকাইল, আজরাইল, ইসরাফিল, মুসা, ঈসা, ইব্রাহিম, ইসমাইল, ইয়াগুস, ইয়াউক, সুয়া, নাস, লাত, মানাত, উজ্জা, হবল, আল্লাহর ফেরেশতা, আল্লাহর পয়গম্বর, আল্লাহর ওলি, জিন, বিভিন্ন আল্লাহর মাখলুক, আল্লাহর বান্দাদের ইবাদত। তারা ইবাদত বলতো না, বললো আমরা ভক্তি করি। কিভাবে? এই সমস্ত ওলি বা নবী তাদের মাজারে চলে যেত, অথবা মূর্তি বানিয়ে নিত, মাজারও নেই মূর্তিও নেই, একটা দরগা বানিয়ে নিত, সেখানে যে দুধ ঢেলে দিত, মুরগি ছেড়ে দিত, উট জবাই করে দিত এবং ডাকতো অমুক বাবা, তমুক বাবা, ইব্রাহিম, ইসমাইল বাবা, তাকাও বাবা। তারা মনে করত আমরা ডাকার পরে হুজুররা শুনে আমাদের জন্য আল্লাহর কাছ থেকে সুপারিশ করে জিনিসটা করে দেবে। কথাকে বুঝতে পেরেছেন? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন যে না, আল্লাহর কাছে ডাইরেক্ট হবে। তুমি ইব্রাহিম, ইসমাইল, ইয়াগুস, ইয়াউক, সোয়া, নাসর, জিব্রাইল, মিকাইল, আজরাইল, ইসরাফিল আলাইহিমুস সালাম সবাইকে তুমি ভালোবাসো, তাদেরকে মহব্বত করো, তাদের জন্য আল্লাহর কাছে দোয়া করো, কিন্তু তোমার চাওয়া পাওয়া হবে কার কাছে? ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা, ডাকতে হবে একমাত্র কাকে, চাইতে হবে একমাত্র কার কাছে, দয়া চাইতে হবে একমাত্র কার কাছে? আল্লাহর কাছে। এই কথাতে প্রশ্ন উত্তর তো করা কঠিন, রাখো। এই কথাতে আবু জেহেল রেগে গেল। আমরা এতকাল ধরে আল্লাহর মাহবুব বান্দাদের মাধ্যমে সব পাই, আর এখন এই বেটা বলে যে নাকি আল্লাহর মাহবুব বান্দাদের ভক্তি করা যাবে না, ওর ধর আর মার। কথা কি বুঝতে পারছেন? তাহলে ঈমান নষ্ট হওয়ার মূল কারণ ছিল তারা আল্লাহ মানতো, রাব্বুল আলামিন মানতো, আল্লাহর ইবাদত করতো, সব করতো, আল্লাহর শরিয়া মানতো, আল্লাহর দিন মানতো, আল্লাহর বিধান মতো চলতো, সব করতো। শুধুমাত্র আল্লাহর রহমত পাওয়ার আশায় মধ্যস্থ ওসিলা আল্লাহর ইবাদত করতে না করে আল্লাহর মাহবুব বান্দাদের ইবাদত করার নামে, আল্লাহর কাছ থেকে আদায় করার নামে শিরিক করত। কথা কি বুঝতে পেরেছেন?